ম্যাডাম ম্যাডাম আমরা দেখতে পাচ্ছি যে এই এইোলাহাটের খবর আপনি শুনেছেন আবু সিদ্দিক বলে একজন থানার থানার এবং বল যে থানাতে তুলে নিয়ে গিয়ে তাকে পিটিএম মেরে দিলো এবং দায় সারা ভাব মতো এসআই কে করেছে থানার ওচিব আর থানার বড়বাবু এখনো সেই থানায় বললো হাটের আবু সিদ্দিকের কথা যেটা বললেন সেটাও তাই যে তাকে চুরির অপরাধে কোনো রকম কমপ্লেন ছাড়াই অভিযোগ ছাড়াই তাকে ধরে আনলো তারপর পুলিশ তাকে মেরে দিল হত্যা করলো সেটা নিঃশংস অপরাধ এটা পুলিশের দ্বারা সংগঠিত সেখানেও পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী তিনি নির্বাক এখানে আর একটা কথা যেটা আপনি বললেন যে মেদিনীপুরের যে ঘটনা জেলার ই করলো কি একটা হচ্ছে মানুষ তো যেন জীবনের কোনো মূল্য নেই দাম নেই আজকের এই মডার্ন আজকে এই আধুনিক সমাজে মানুষ আজকে এত মানে বুঝতে শিখেছে জানতে শিখেছে হ্যাঁ তো সেখানে যদি এই ধরনের অপরাধ যদি প্রশাসনের দ্বারা সংগঠিত হয় তাই এটা অত্যন্ত একটা জঘন্যতম নিরসন হতে চলেছে একটা দিন হতে পারে যে মানুষ সকল মানুষ রাস্তায় নেমে এর প্রতিবাদ করবে তখন কিন্তু রাজ্যের আইনশৃঙ্খলার অবনতি হতে সম্প্রতি সম্প্রতি যে আর্জিকল মেডিকেল কলেজ হসপিটালে যে একটা নৃশংস একটা হত্যাকাণ্ড ঘটে গেল একটা তরুণী চিকিৎসক তাকে যৌন নির্যাতন করা হলো তারপর তাকে মারার করা হলো হত্যা করা হলো এটা একটা নিঃসংস ঘটনার একটা উদাহরণ যে অপরাধী যারা এই অপরাধ সংগঠিত করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি সর্বোচ্চ পানিশমেন্ট ক্যাপিটাল পানিশমেন্ট হওয়া উচিত আজকে সারা পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষের প্রত্যেকটা নাগরিকের মনে একটা নারাজাগি তুলেছে যে কী হচ্ছে যেখানে একটা ডাক্তার একটা হসপিটালে এসে মানুষ মানব সেবাই সে নিয়োজিত সে মানুষের সেবা করবার জন্য দুস্থ রুগীদেরকে অ্যাটেন্ড তাদেরকে চিকিৎসা দেওয়ার জন্য সে সেখানে ডিউটিরত সে হসপিটালে সে কর্মরত সেখানে ঢুকে তার ওপরের যৌন নির্যাতন তাকে রেপ করা হলো তারপর তাকে মার্ডার করা হলো তাকে খুন করা হলো এবং যে অভিযোগটা পুলিশি তদন্তের মধ্য থেকে যেটা বেরিয়ে আসলো যে একটা সিভিক পুলিশ বা ভলেন্টিয়ার সে এর মধ্যে ইনভলভ এবং সেই হচ্ছে কি রয় সঞ্জয় সঞ্জয় রয় তো তাকে ধরা পড়েছে এবং সে স্বীকারও করেছে তো এই ধরনের একটা ঘটনা অত্যন্ত দুঃখজনক ঘটনা এবং এখানে প্রশ্ন উঠছে বারবার মনে জাগছে প্রশ্ন যে যে পুলিশের উপর নিরাপত্তার দায়িত্ব ন্যস্ত যে পুলিশ হসপিটালের নিরাপত্তা দেবে রুগীদের নিরাপত্তা দেবে ডাক্তারদের নিরাপত্তা দেবে সেখানে পুলিশি ক্যাম্প রয়েছে সেই পুলিশের ক্যাম্প থেকেই পুলিশের লোকরাই সিভিক পুলিশরাই তারাই যদি এই ধরনের অন্যায় অত্যাচার আইনকে হাতে নিয়ে যদি কাউকে খুন করে অপরাধ সংগঠিত করে তো সেটা অত্যন্ত একটা উদ্বেগের বিষয় নিরাপত্তাহীনতায় ডাক্তাররা ভুগছে সাধারণ মানুষও ভুগছে এটা আমাদের রাজ্য প্রশাসনের যেভাবে দেখছি যে প্রশাসনের সর্বময় যে কর্তৃ যে মুখ্যমন্ত্রী যেভাবে স্টেটমেন্ট দিচ্ছে যেভাবে পদক্ষেপ নিচ্ছে এটা প্রশংসনীয় কিন্তু আজকে সকালে বা কালকে সন্ধ্যা থেকে একটা জিনিস দেখলাম যে আরজিকল মেডিকেল কলেজের মেডিকেল কলেজ এবং হসপিটালের যে অধ্যক্ষ সন্দীপ ঘোষ ওনাকে উনি পদত্যাগ করেছেন ওনাকে ওখান থেকে সরিয়ে দেওয়া হলো কিন্তু এবার খুব ভালো হলো যে আরও অন্যান্য ডিপার্টমেন্টের ডক্টরদেরকে সরিয়ে দেওয়া হয়েছে ওখানকার যে অ্যাসিস্ট্যান্ট কমিশনার অফ পুলিশের দায়িত্বপ্রাপ্ত ছিল ওনাকেও ওখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে এটা মানুষের মধ্যে একটা আশার আলো বা একটা কনফিডেন্স সাধারণ মানুষের মধ্যে একটা নিরাপত্তাহীনতায় যে ভুগ ছিল সেটা ফিরিয়ে আনার একটা ব্যবস্থা খুব প্রশংসা আমার ভালো লেগেছিল কিন্তু কালকে যখন ভদ্রলোক সন্দীপ ঘোষ যে আরজিকল মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের প্রিন্সিপাল ওনাকে সরিয়ে দেওয়াল উনি পদত্যাগ করলেন পরে কিছুক্ষণ পরে ওনাকে দেখা গেলো ক্যালকাটা মানে ন্যাশনাল মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের উনি অধ্যক্ষ হিসাবে আবার নিয়োগ পেয়ে গেলেন আর ওই মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের যিনি অধ্যক্ষ ছিলেন ওনাকে স্বাস্থ্য দপ্তরে বদলি করে দেওয়া হলো এ যেন ওই ন্যাশনাল মেডিকেল কলেজ হসপিটালের যিনি অধ্যক্ষ ছিলেন যিনি প্রিন্সিপাল ছিলেন সে কোনোভাবেই ওর মতো জড়িত নয় সে পানিশমেন্ট পেয়ে গেল আর এই ভদ্রলোককে আরজিক মেডিকেল কলেজ হসপিটাল থেকে সরিয়ে আবার ন্যাশনাল মেডিকেল কলেজ হসপিটালে আবার কিছুক্ষণ মোদী নিয়োগ করা হলো এটা থেকে মনে হচ্ছে যে প্রশাসনের যে আমাদের মুখ্যমন্ত্রীর সদিচ্ছা যেন অভাব কি করে হয় এটা মুখ্যমন্ত্রী তিনি স্বাস্থ্যমন্ত্রী উনি পদত্যাগ পদত্যাগ করলেন নৈতিক দায় মাথায় নিয়ে উনি পদত্যাগ পেলেন ওনার পদত্যাগপত্র অ্যাকসেপ্ট করা হলো তারপরেই কিছুক্ষণের মধ্যেই ওনাকে আবার ন্যাশনাল মেডিকেল কলেজ হসপিটালের ওনাকে পুরস্কারে পুরস্কৃত করা হলো এটা একটা আমি বলবো এটা ঠিক নয় এটা মানুষ সাধারণ মানুষ আজকে এত বোকা নয় সকলেই বুঝতে শিখেছে তাই এখনই কলকাতা হাইকোর্টে এই সংক্রান্ত সিবিআই ইনভেস্টিগেশনের জন্য হাইকোর্টে এখনই মামলা হচ্ছিল মাননীয় চিফ জাস্টিসের ডিভিশন বেঞ্চে আবার কিছুক্ষণ পর আবার শুনানি হবে তো যাই হোক এই ধরনের অপরাধের সঙ্গে যে যুক্ত সর্বোপরি যে সিভিক ভলেন্টিয়ার যাকে ধরাও পড়েছে এবং তার স্বীকারোক্তিও দেখা গেছে তো এটা অত্যন্ত দুঃখজনক এবং ভিন্নতম মানে এর ভাষা নেই তাই ক্যাপিটাল পানিশমেন্ট হওয়া উচিত এই অপরাধীর এবং এর পিছনে যারা যারা যুক্ত আছে তদন্তকারী অফিসাররা নিশ্চয়ই খুঁজে বার করবে কারণ সিভিক ভলেন্টিয়ার সে ডাক্তাররা যেখানে তারা ডিউটিরত যে তরুণী যে ডক্টর যিনি সেখানে রেস্ট করছিলেন সেখানে হ্যাঁ তো সেটাই আমি বলতে চাচ্ছি এর পিছনে নিশ্চয়ই বড় হাত আছে এবং কোনো ষড়যন্ত্রের মধ্যে রয়েছে আর এনাকে রেপ করা হলো তারপরে সেখানে মার্ডার করা হলো তো একটা এত বড় একটা অপরাধ একার দ্বারা সম্ভব হয় না আমরা দেখলাম যে রাজ্য একের পর একটা আপত্তিকর ঘটনা ঘটে যাওয়ার পরেও রাজ্যের মুখ্যমন্ত্রী কিন্তু কোনো সময় সিবিআই বা কেন্দ্র এজেন্সির দ্বারস্থ হয় না কিন্তু এই আন্দোলনে এই ছাত্র ঘটনা আর যেটা ঘটে যাওয়ার পরে মুখ্যমন্ত্রী নিজে থেকেই বলছেন যে সিবিআই হলে আমার কোনো আপত্তি নেই তার মানে এই ছাত্র আন্দোলনের মুখ্যমন্ত্রী ভয় পেয়েছে ইতিমধ্যেই আমাদের পড়োশী দেশকে কিন্তু দেশের প্রধানমন্ত্রীকে ভাগিয়ে দিয়েছে এই ছাত্র আন্দোলনে দেখুন মুখ্যমন্ত্রীর যে স্টেটমেন্টটা দিল যে সিবিআই যদি পুলিশ ইনভেস্টিগেশন যদি ত্বরান্বিত না হয় যদি সঠিকভাবে করতে না পারে উনি সিবিআই দিয়ে দেবে ওনার মনের যে একটা ইচ্ছা বা মনের যে একটা সিদ্ধান্ত উনি ব্যক্ত করেছেন কিন্তু ওটা বলার আগে আমি স্টেটমেন্টটা দেখলাম টিভিতে তার আগে সিবিআইকে একটা খোঁচা দিয়ে দিলেন যে তাপসী মালিক হত্যাকাণ্ডের সিঙ্গুরে যে ঘটনা ঘটেছিল সিবিআই কিছু করতে পারেনি রিজানুর কাণ্ডের যে সিবিআই এখনও পর্যন্ত কোনো কিছু তার অপরাধের কিনারা করতে পারেনি অতএব এখানেও সিবিআইয়ের ওপর ওনার রাস্তা নেই আবার বলছে সিবিআই দিয়ে দেবো এটা সাধারণ মানুষের মধ্যে যে একটা খুব সঞ্চার হয়েছে এবং ছাত্র আন্দোলন দিকে দিকে যেভাবে মেডিকেল কলেজের ছাত্ররা এবং ডাক্তাররা যেভাবে ইন্টার্নরা যেভাবে রাস্তায় নেমে পড়েছে ধর্নাই আছে কর্মবিরতির সঙ্গে যুক্ত তো সেখানে মুখ্যমন্ত্রী এই ক্ষোভটাকে প্রশমন করবার জন্য সিবিআইয়ের কথা বলছে কিন্তু আমার মনে হয় না উনি মন থেকেই কথাটা বলেছেন না হলে এই তাপসী মালিকের উদাহরণ এইখানে তেলে টেনে আনতেন না বা আপনার রিজানুর কাণ্ডের হত্যাকাণ্ডের যে ঘটনা সেটা উঠিয়ে আনতেন না বা তো এই ঘটনা তারপরে